আমাকে গ্রামে কিন্তু অনেক সুন্দর মাছ পাওয়া যায়, বাগা দেয়া বেছে। এই যে দেখেন কত সুন্দর মাছ, খারাপ যদি জন্ম করো না। এই যে চান্দা মাছ, এগুলোর চচ্চড়ি করুম আজকে, তাই রাখলাম। এই যে এর মধ্যে দিন, খুঁড়াই দিন। এই যে ধরো। খালি কিন্তু এই মাছই না, আব্বা অনেক সুন্দর মাছ ধরে আনছে। এই যে আব্বা আনছে ট্যাংরা পুঁটি। সকালবেলা এই আমার পোতে যাবেন নইছে প্রাইভেট পড়বার। কি বাবা?
অনেক কি এর গন্ধ আছে?
কের গন্ধ?
গরু জব করছে।
গরু জব করছাল, হ যাও।
অনেক ভালো লাগে।
আমার সোনাই কোনোদিন আলসামি করে না, প্রাইভেট পড়বার যায় প্রতিদিনই না গো বাজান আমার।
আল্লাহ আমি জান না।
হ, তুমি তো আমার পণ্ডিত। যাও। সকালবেলায় দেখেন কি পরিমাণ রোদ উঠছে আজকে, মনে হয় সারাদিনই রোদ থাকবো। ওই কাকে উদাঙ্গ বাড়তে মাছ নিয়ে আইছে, গুদা মাছ রাখলেছেন। কত সুন্দর একটা আবহাওয়া আজকে।
এই যে একটা বসে কত সুন্দর।
হজো। আমার সোনা মানিক রে প্রাইভেট পরে নিয়ে আইলাম, এখন বেড়তে যাবেন নিছি গে।
আম্মু, একটা খুশির খবর।
কি খুশির খবর?
আমাকে বেতন না কাঁঠাল গাছ হইতাছে।
হ, যাও যাও। আমাকে গ্রামে মেলা হিন্দু মানুষ আছে, মানে সব জাতের হিন্দুই আছে, আবার পালও আছে যারা হাঁড়ি পাতিল বানায় মাইরা জিনিস। দেখেন মাটি ওই বিলে থেকে উঠিয়ে আনছে সেলু দিয়ে বেটারা, ওগনা আবার অনেক থুবেন নইছে ঠেকি দে, এগনা দিয়ে মাটির হাঁড়ি পাতিল বানাইবো। আজকে রোদ উঠছে রে মেলা বাজান। এই যে মাটি ছেড়ে দিছে। এই যে কত মাটি। ও যাইবার নইছে, হ্যাঁ, ও হিন্দু পাল। কাকা, এক সেলু মাটি কত নেয়? এক সেলু মাটি কত নেয়? বাবা, মেলা টেহা। যাও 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 যাও। ওই যে আমাকে বাড়ি দেখা যাবার নইছে, বাবু দৌড় বেড়ে গেতাছে। আমাগো গ্রামের মানুষে কিন্তু অনেক মাছ ধরে। এই যে আমাগো এক বেস্তে মাছ ধরছে, কত সুন্দর বড় বড় পুঁটি।
বাবুর স্কুলে থেকে নিয়ে যাবার নইছি প্রাইভেট থেকে, পরে মাছ কোঠা দেখা পরে এইবার তাইলাম। আমাকে আবার ওই জম্বুরা ঘর দিতেছে, আপনারা তো এর আগের ভিডিওর মধ্যে দেখছেনি। এখন এই ঘর যারা দেয়া দেয় তারা হলো হুতের। আমাকে গ্রামে তারা ওই যে হিন্দু মুসলমান বাড়িতে তারা ভাত খায় না। এখন তাই খালা চাপড়ি বানিয়ে দিব, আলু দিয়ে ডেল দিয়ে বাগার দিয়ে দিব। আর রুটি বানাবি না চাপড়ি আর রুটি। আজকে যে কি পরিমাণ রোদ উঠছে, যারা কাম করতেছে তাকে অবস্থাও খারাপ। বেঁকে বইয়া এখন জিরাইতেছে, মাছা লাইন গুলা দিল। কমছে না একটু খারাপ না গা কমছে? ও রোদ দেখে তাই চোখান দুঃখী দিছি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর ভিডিও নিয়ে। সকালবেলা তো দেখলেনি কত সুন্দর চান্দা মাছ রাখলাম আমি। আমাকে গ্রামে তো অনেক জাইলা মানুষ আছে, আপনারা জানেনই। তারা ওই যে বিল দেখলে রোন থেকে বেড় জাল দিয়ে মাছ ধরে, পরে হেংনা পর বাড়ি বাড়ি বেসপান নিয়ে আহে। হেন থেকে পরে আমি মাছ রাখছি, এই যে চান্দা মাছ এগুলা চরচরি করুক। আর আমাকে খালা আইসে, খালা নিয়ে আইসে হইতাছে 12 মশলার পাতা। এগুলার অনেকে বিলাতি ধনিয়া পাতাও কয়, আবার আমাকে গ্রামে এগুলার আমরা 12 মশলার পাতা কই। এগুলা কালা জিরা দিয়ে একটা মজবা খাবার হুম, আর এই মাছগুলো চরচরি করুম। সারাদিন এত পরিমাণ রোদ গরম, এর নিকে ভিডিও করাই হারি নাইকে সারাদিন কি করুম, খালি ঘরে বই আসছিলাম। পরে কইলাম যে এখন তাহলে বিকালবেলা একটু রান্ধি রাইতে খামনি। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ছোট মাছগুলো দেখেন কত সুন্দর করে ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। আর এই যে 12 মশলার পাতা এগুলাও ধুয়ে নিছি। প্রথমে তাহলে মাছটা চরচরি করে নই। কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু মইতা দেই। চচ্চড়ির মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিলেই ভাল লাগে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সবকিছু ভালো করে মাখিয়ে নই। মাছটা মশলার নাগে খুব ভালোভাবে মাখিয়ে নিছি। চলাই তাহলে কড়াই দিয়ে দিই।
কড়াই দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে গা, তেলে মশলা মাহানি মাছটা দিয়ে দিই। সরে দিই সারো মুরে। মা কটা ভাত নিয়ে আমার নিগে এক মুঠ। চচ্চড়ি ভাজার সময় এমন সুন্দর একটা বাসনা বেরোয়, খুব ভাল লাগে। আমার না চচ্চড়ি হয়ে গেছে, গহন তেল নামে নই। চচ্চড়ি তো করলাম, এখন তাহলে মোট ভাড়াটা বাইরে নই। চুলাই কড়াই দিয়ে দিই। কড়াই দিয়ে দিলাম তেল। তেলের উপরে দিয়ে দিব রসুন আর কাঁচামরিচ।
ধৈর্য ছাড়া আল্লাহ দান তার প্রতিদান দেয়, দোয়া করি।
কাঁচামরিচ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিই। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তাহলে নামিয়ে নই। এখন তাহলে 12 মশলার পাতা দিয়ে দিই।
পাতার উপরে দেয়া দিলাম কালা সস, মিশিয়ে নয় নামিয়ে নিলাম।
এহার একটু এগুলো কেন?
হ, শাকের নাগাল পাতা তো একটু এগুলো। এখন তাহলে মজ ভাড়া বাইরা নই। পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, কালো জিরা সব কিছু পাঠাই নিয়ে নইলাম, একসাথে বাড়া দিন। লবণ। আমার মোজ বাড়া বাড়া শেষ, তাহলে হন উঠে নই। এই মোজ বাড়া গুনা যে কি মজাই নাগে, উঠাম না পাঠাই মাহিয়া ভাত খাম। মাছের চরচড়িটাও কত সুন্দর হয়েছে, আবার এই দেখেন ভর্তাটাও কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখলেনি তো। পাঠাই ভাত মাহিয়ে খামু আমি। ও পাঠাই মাখিয়া ভাত, কালা সজের মোজ বাড়া, নগে নদীর মাছের চরচড়ি, মরিচ বাড়া দে মাহিয়ে, তার উপরে চরচড়ি দিয়ে খামু না, মজা যে নাকবো। এই দেখেন চেপিলে মাছ নদীর। আজকে দুপুরে ভাত রান্ধে নাই, ওই যে আমাকে বেড়তে সুতা রাইছে না, হেঙ্গার নিয়ে আবার রুটি বানাইছে, দুপুরে আমরা রুটি খাইছি। মোজ বাটাটা যে কি পরিমাণ মজা হয়েছে, এটা আপনারা যেমন করে বানিয়ে না খান তাহলে আর মানে বুঝে হারুম না। আর নদীর চরচড়ি আরো মজা।
পাঠায় ভাত মাহে খাইতে কার কার ভাল লাগে কমেন্টে জানাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। সন্ধ্যা হয়ে গেছে গা, কি করি রাইতে দেখতে থাকুন।